নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? আমি ভালোই আছি। দেখো আমার এক ভাই অনেকগুলো আম নিয়ে আসছে। এই আমগুলো আমি কেটে নিচ্ছি। অনেকগুলো আম, পাঁচ কেজির মতন আম। এই আমটা আমি কেটে এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি হালকা ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নিয়ে আমি এটা ঝাল ও মিষ্টি আচার করব। সম্পূর্ণ আমটা ঢেলে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি একটু লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে দেব। দেখো বন্ধুরা, আমগুলান কিন্তু গাছের এই আম, আর লবণটা দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর জালটা কমানো আছে, কারণ নেড়ে চেড়ে দিয়ে দেখো আমি ভাপ দিয়ে নিয়েছি।
গুড়টা দিয়ে দিয়েছি, এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাই কিন্তু আমি কোনো তেল ব্যবহার করবো না, মিষ্টি আচার বানাবো।
এখন আমি দিয়ে দিচ্ছি গুড় দিয়ে আমটা আমি বসিয়ে দিচ্ছি, যেহেতু একটু কমে গেছে।
নেড়ে চেড়ে গুড়টা পুরোটা মিশিয়ে দিচ্ছি।
আমার এই ফ্রাই প্যানটা একটু ছোট, এর জন্য আমি প্রথমে কড়াইতে ভাপ দিয়ে একটু কমিয়ে নিয়েছি।
টেস্টের জন্য টেস্টি লবণটা দিয়ে দিচ্ছি।
আর এখন দিয়ে দিচ্ছি আর একটু লবণ, কারণ এই আমটা অনেকটা টক, একটু লবণ তো বেশি লাগবে টক যেহেতু।
আরও আমি এক চামচ লবণ দিয়ে দেব। আমটা অনেকটা টক, তাই একটু লবণ বেশি লাগে, কারণ সিদ্ধের সময় লবণ দিয়েছিলাম।
আর এখন আমি নেড়েচেড়ে আবার লবণ গুড় সুন্দর করে মিশিয়ে নেব, কারণ আমার মা পেঁয়াজ রসুন কিছুই খায় না আর গুঁড়োমুড়িও খায় না।
আমার কিছুটা আম মানে একবারে বেশি সেদ্ধ হয়ে গেছে, তাই আমের মাংসটা বেশি একটা বের হয় নাই। এর জন্য আমি এটা না ফেলে দিয়ে এটা একটা সুস্বাদু একটা মিষ্টি আচার বানিয়ে নেব।
এর জন্য আমি কি করব, আমি এই আচারটার জন্য যে মশলাটা তৈরি করব সেখানে দিয়ে দেবো জিরা, ধনিয়া, আর দিয়ে দেবো কিছুটা গরম মশলা, যেমন দুইটা এলাচ দেব,
আর এটা কিন্তু বন্ধুরা মিষ্টি আচারটা খেতে কিন্তু দারুণ হয়, খালি খাওয়া যায়।
আর ওর সাথে দেব মেথি, আর দেব শুকনো মরিচ, আর দেবো কাঁচামরিচ শুকিয়ে নিয়েছি সেটা।
যে মশলাটা ভেজে নিয়েছি ওর ভিতর কয়েকটা শুকনো মরিচ এবং কাঁচামরিচ শুকিয়ে নিয়েছি। আর এটা আমি এখন একসাথে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব।
এখন আমি সব কিছু একসাথে ভেজে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডারে ব্যালেন্ড করে নেব, হাফ ভাঙ্গা করে নেব।
দেখো বন্ধুরা, গুড়টা গলে যেয়ে অনেকটা জল বের হয়েছে। আর এখন আমি দিয়ে দেব, এটা এক বছর ভালো থাকার জন্য দিয়ে দেবো ভিনেগার।
আর এদিকে দেখো বন্ধুরা, আচারটা আমার ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি হাফ কাপের মতো কেরা মানে ভিনেগার।
ভিনেগার নিয়ে নিয়েছি হাফ বাটির মতো, এটা আমি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
এই ভিনেগারটা দিয়ে দিচ্ছি।
আর ভিনেগারটা দিলে পরে অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না।
ভিনেগারটা দেওয়া দিলে পরে এক বছরের মতন আচারটা সংরক্ষণ করে রাখা যায়, এটা কোনোভাবেই নষ্ট হয় না।
আর এই জলটা আমি পুরোটা শুকিয়ে নেব, একবারে শুকনো শুকনো মিষ্টি আচারটা বানাবো।
এটা বন্ধুরা তোমরা নর্মাল ফ্রিজেও রাখতে পারবা, আর এমনি তোমরা বইয়ামে নর্মালেও রাখতে পারবা।
ব্লেন্ডারে বাটিতে নিয়ে নিয়েছি, এখন আমি গুঁড়ো করে নেব।
আর দেখো ব্লেন্ডারের বাটিতে দিয়ে দিয়েছি।
দেখো আধ ভাঙা গুঁড়ো করে নিয়েছি।
এখন আমি এটা গুঁড়া করে নিলাম।
এখন আমি মশলাটা দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে দেব,
এখন আমি সম্পূর্ণ এই গুঁড়াটা এই আচারের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আবার আমি নেড়েচেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব।
সুন্দর করে নেড়ে চেড়ে পুরোটা মশলাটা একবারে মিশিয়ে দেব। আর এটাই যেহেতু আমি গরম মশলা ব্যবহার করছি, এটা এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে তা বলার মতো না।
আর এই মশলাটা বন্ধুরা দিলে আচারটার টেস্ট স্বাদ দ্বিগুণ বেড়ে যায় আর দারুণ একটা ফ্লেভার আসে।
আর খেতে তো অসম্ভব মজা হবে।
আর বন্ধুরা আচারটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল আর খেতে কিন্তু দারুণ লাগছে।
দেখো বন্ধুরা, গুড়ের যে কালারটা চলে এসেছে আর একবারে গাঢ় হয়ে গেছে।
আর এটাই কিন্তু আমি রসুন দিচ্ছি না, তার কারণ এটা আমার মা খাবে, মা খুব পছন্দ করে এভাবে আচার করলে, তাই এখানে আমি তেলও ব্যবহার করব না, তাই আমি এখানে আখের গুড় দিয়েছি।
আমি আরও কিছুটা একবারে শুকিয়ে নেব, যখন আঠা আঠা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এটা আমার প্রায় শুকিয়ে আসছে আর একবারে আঠা আঠা হয়ে গেছে।
আর দেখো বন্ধুরা, প্রায় আমার আচারটা হয়ে আসছে, কারণ একবারে গাঢ় হয়ে গেছে আর পুরো আমটা একবারে সিদ্ধ হয়ে গেছে।
এখন একটু চাপড় এই যে দেখো হাত একটু কষ্ট হয়ে যাচ্ছে, তবে আমি আরও কিছুটা শক্ত করে নেব।
আর দেখো এখন আমার চামচে কিন্তু লেগে লেগে যাচ্ছে। এ পর্যায়ে আমার একটু নাড়াচাড়া করতে হবে বেশি, যাতে লেগে না যায়।
আর আমগুলো এরকম আস্তে আস্তেই থাকে, মানে মোরব্বার কোয়ালিটি, কারণ মোরব্বা তখন মানে একটু আস্তে আস্তে থাকবে।
নিচে লেগে গেলে পরে কিন্তু খেতে ভালো লাগবে না।
তবে মোরব্বা না, মোরব্বায় তো আর ঝাল দেয় না। আমি আবার একটু হালকা ঝাল দিয়েছি একটা টেস্ট আনার জন্য।
এ পর্যায়ে সবসময় একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর আমার ভিডিও বন্ধুরা যারা দেশ ও দেশের বাহির থেকে দেখছো তারা একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না।
বন্ধুরা দেখো আমার আচারটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর এভাবে যদি তোমাদের পাপড়ি কিচেনের ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না।
আর যারা ফেসবুক থেকে দেখবে নতুন বন্ধুরা তারা একটা ফলো দিয়ে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দিবে।
আর যারা ফেসবুক থেকে দেখবে তারা একটা ফলো দিয়ে দেবে, যারা ইউটিউবে থেকে দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দেবে।
আর দেখো বন্ধুরা, আমার আচারের কালারটা কিন্তু জাস্ট আও
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। এ পর্যন্ত বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।
পারফেক্ট আচার হয়ে গেছে। দেখো এখন আমি একটু পরেই নামিয়ে নিচ্ছি। এই যে দেখো আমার হয়ে গেছে, নামানো হয়ে গেছে। এ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে নমস্কার।